আসসালামু আলাইকুম। আজকে বৃষ্টি হবে মনে হচ্ছে, মেঘটা অনেক কালো কালো হয়ে আছে। হালকা হালকা বৃষ্টি নামছে। অবশেষে বৃষ্টি পড়লো তাহলে। এই যে নিচে আমার ছেলে আসছে, এটা হচ্ছে আমার ছোট ছেলে পিয়াল। পিয়াল, পিয়াল, রিহাল অটো রাখো, বড় ভাইয়া যাবে। রিহাল নামলো, তার দাদির সঙ্গে ওষুধ আনতে গিয়েছিল তারা। আর দুনো ছেলে তার দাদি দাদার পাগল। ওই যে দাদি নামছে। প্রচুর মেঘলা মেঘলা হচ্ছিল, বাতাসও হচ্ছিল।
ভিডিও করেন।
এই যে অবশেষে বৃষ্টি জোরে জোরে নামছে।
কি করো?